আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের_ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব টার্কির প্যারালাইসিস রোগ নিয়ে, এর চিকিৎসা আলোচনা করব। মানুষ কিন্তু শখের কোনো শেষ নেই, জানেন? মানুষ শখ করে অনেক কিছু কিনে, ময়না পাখি, টিয়া পাখি, তুতা পাখি, কুয়েল, শালিক, হ্যাঁ, তার কালিম, মানে অনেক কিছু কিনে, কবুতর, টার্কিও কিনে, বাইলা হাঁসও কিনে, রাজহাঁসও কিনে, মানে শেষ নাই, যার যেরকম ইচ্ছা সেই মতো কিন্তু কিনে। তার মধ্যে আপনার অনেক মানুষ টার্কি শখ করে কিনে, ঠিক না? এই শখের টার্কি যদি আপনি প্যারালাইসিস হয় তখন আপনি কি করবেন? এটা চিন্তা, মানে দারুণ চিন্তা যে শখ করে কিনে, শখের যদি আল্লাহ প্যারালাইসিস হোক, মানে কষ্ট হয়, তো মানুষ সবাই কষ্টই পাবে, কষ্টেরই বিষয়, শখ করে কিনলো, হঠাৎ প্যারালাইসিস হয়ে গেলো, ঠিক না? তা আপনারা জানেন প্যারালাইসিস হলে কিন্তু নড়াচড়া করতে পারবে না, ঠিক আছে? আর তার মধ্যে আর একটা সমস্যা হলো জানেন, আমরা যখন জামালপুর যুব উন্নয়ন ট্রেনিং করলাম তখন আমাদের স্যার কিন্তু বলেছিল, টার্কির যখন বাচ্চা দেখবেন বাচ্চা ফোটে, তখন কিন্তু এই বাচ্চা নিজে খায় না, ওরা যখন নিজের হাতে তুলে তুলে খাওয়াইতে হয়, এই যে নিজের হাতে তুলে তুলে না খাওয়াইতে পারেন সে কিন্তু খাবে না, না খাওয়ার কারণে মারা যাবে। কিন্তু সেই টার্কি যদি আবার প্যারালাইসিস হয় তাহলে দেখুন অবস্থাটা কি হতে পারে, একবার ভেবে দেখুন। যাই হোক, যদি আপনার টার্কি যদি প্যারালাইসিস হয় তা আপনি নিজে চিকিৎসা করতে পারেন ইনশাআল্লাহ, আর কষ্ট করতে হবে না। চলুন ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং চিকিৎসাটা শিখে নিন এবং নিজের ডাক্তার হয়ে যান এবং নিজের টার্কি চিকিৎসা নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন আমি সাজেস্ট করব পাউডার। প্রথমে থায়াভিন রেনাভিট B+C 100 গ্রাম প্যাকেট, এটা হলো রেনাটা কোম্পানির, ঠিক আছে? এই দুইটার মধ্যে একটা যেটা আপনার ভালো লাগে, 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে মানে সারাদিন খাওয়াবেন আর কি, মিশাবেন, সারাদিন খাওয়াবেন, এরকম করে 5 থেকে 7 দিন আপনার টার্কি খাওয়াবেন। এরপর ট্যাবলেট নাফা 500 গ্রাম, নাফা 500 GM, এটা তো আমরা জানেনই, নাম করা নাফা। একটি ট্যাবলেট 2 লিটার পানিতে, এই ট্যাবলেট আপনি গুঁড়াও করতে পারেন, পানির মধ্যে নাড়াচাড়া করে মিক্স করতে পারেন, ইচ্ছা যেমনি আপনার ভালো লাগে সেভাবে। একটি ট্যাবলেট 2 লিটার পানিতে মিশিয়ে 15 থেকে 20টি টার্কিরে আপনি খাওয়াবেন। এরপর আপনাকে সাজেশন করব ক্যালপি 100 GM square কোম্পানির এটা, অথবা সানকেল ভেট 500 মিলি ইলেনকো কোম্পানির, 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে পরপর 5 থেকে 7 দিন আপনার খাওয়াবেন।
এটা খাওয়ালে পর দেখবেন আস্তে আস্তে আপনার টার্কির প্যারালাইসিস রোগটা থাকবে না, প্যারালাইসিস ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তা আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদিও আমার আশেপাশে নয়েজের একটু সমস্যা করতেছে, কি আর বলবো, যখনই আমি শ্যুট করতে বসি তখনই নানান শব্দ হয় আর কি, এটি মনে কষ্ট লাগে, দর্শকের কষ্ট আমারও কষ্ট, কি বলবো বলার মতো কিছু ভাষা পাচ্ছি না। তবুও আপনাদের জন্য কষ্ট করে আমি বানাই ভিডিওগুলো, চিকিৎসা ভিডিওগুলো বানাই যাতে আপনার উপকার হয়। যদিও আমি বিরক্ত, আমারই খারাপ লাগে, আপনাদের খারাপ লাগবে যে এলে বাইরে শব্দ শুনবো না চিকিৎসায় শুনবো, আমার নিজের কাছে খারাপ লাগে। তবুও আপনাদের একটু কি আর বলবো, বলার মতো কিছু বুঝতেই তো পারছেন। তবে চিকিৎসা আমি চেষ্টা করি, আপনার আমার কথা হলো চিকিৎসা সবাই যেন পায়, যেন আমার চিকিৎসা একটা উপকার হয়, একটা মানে দামি প্রাণী, অমূল্য সম্পদ, প্রাণী সম্পদ রক্ষা করতে পারেন। কারণ অনেক মানুষের প্রাণীগুলো অনেক কষ্টে টাকা দিয়ে কিনেন, অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য, কিন্তু চিকিৎসা যে মারা যায়, কষ্ট তো বিরাট, সে বলার কোনো ভাষা নাই। তা আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে like, comment, share and subscribe করবেন। সাবস্ক্রাইব করলে পরে আমাদের গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেল থেকে যখনই যে চিকিৎসার উপর আমরা ভিডিও তৈরি করি না কেন, সবার আগে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যাবে এবং ভিডিওটি আপনি দেখতে পারবেন এবং চিকিৎসা শিখতে পারবেন। চিকিৎসা শিখতে পারলে ইনশাআল্লাহ নিজে নিজে করতে পারবেন। তা আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।